দাও, ঢেলে দাও। দারুণ সেটেছে।
হবে না এটুকু?
দেখ। সব মশলা, নুন, চিনি, ঘি সব কমপ্লিট দেওয়া, ডাল কমপ্লিট। যে রোদ্রু বোঝা যাচ্ছে না একদম, রোদ ঝলমলে, বোঝাই যাচ্ছে না গাছের পেয়ারাগুলো। বন্ধুরা, রান্নাঘর থেকে দেখাতে চেয়েছিলাম তোমাদের, একদম ডাসা ডাসা পেয়ারা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো। জিঞ্জার খাওয়ার জন্যে রেডি, ওকে ভাত মেখে দেওয়া হলো। সব রান্নাঘরের অবস্থা দেখো, ডাম হয়ে রয়েছে। প্রচণ্ড গরম, ঘরে থাকবে ঠান্ডার মধ্যে, হ্যাঁ, ফ্যানের হাওয়া, এসির হাওয়া, এগুলোতে থাকো। একটু নেল পালিশ পরে নিলাম, এইটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ 13ই জুলাই রবিবার, দিনটি শুরু হয়ে গেল। তো এইখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ আমি সমস্ত দিন কি করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আজ রবিবার, বাড়িতে বেশ একটু অনুষ্ঠানের মতো আছে। অনুষ্ঠান বলতে কি, গেস্ট আসবে। তো গেস্ট আসলে কীরকম সেটা তো জানোই, তা অনেক কাজ রয়েছে। তো যে কাজ করব তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আগে ঘরের কাজগুলো সেরে নিই, এখনও স্নান হয়নি। ঘরের কাজ সেরে স্নান টান করে রান্নাঘরে যাব, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব কি রান্না হচ্ছে আজ। তো চলো দেখতে থাকো। সকালে অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। তো চলো। দেখো ঘরের অবস্থাটা কি, এগুলো সব এখন পরিষ্কার করে আসি।
এই দেখো তোমাদের সঙ্গে কি শেয়ার করছি, এই যে আনারস, আনারসের চাটনি বানাবো আজ, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আনারসটা আমি একদম সুন্দর করে ধুয়ে কেটে মিক্সিতে একবার ঘুরে নিয়েছি, নিয়ে এরকম হয়েছে দেখতে। এবার চলো কি করে করব সেটা শেয়ার করি। এই দেখো কড়াই একটু তেল দিয়েছি, একটু একটা তেজপাতা, শুকনো লঙ্কা, আর একটু দেবো জাস্ট পাঁচফোড়ন, অল্প একটু। হ্যাঁ, এইবার আমি পেস্টটা ঢেলে দেবো এর মধ্যে। আমি মাঝে মাঝে এই চাটনিটা করে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে যখন করছি তো ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে ঢেলে দিলাম। এবার আমি এটা বেশ 3-4 মিনিট ধরে কষিয়ে নেব, মানে যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি নুন, সামান্য একটু হলুদ দেব, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো তোমরা আমি কীরকম করে করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। খুব সুন্দর হয় কিন্তু খেতে, দারুণ। আর অনেক দিন এটা থাকে সুন্দর করে রান্না করলে, একদম সসের মতো হবে। দেখতে থাকো, আমি মশলা দিয়ে আবার আসছি।
আর দেখো বন্ধুরা, এগুলো মাটন এসেছে। রান্না করার সময় তোমাদের সঙ্গে যতদূর পারি শেয়ার করব, চলো দেখতে থাকো। এই দেখো এরকম হয়েছে, প্রায় অনেকটা জাল দিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি চিনি দেব, এই চিনিগুলো দেব। একটু বেশি চিনি লাগবে বন্ধুরা, বেশ টক রয়েছে আনারসটা। এইবার চিনি দেওয়ার পরে তো একটু বেড়ে যাবে, তারপরে এটা আবার অনেকক্ষণ ধরে জাল দিতে হবে যেন একদম চিনিটা জাল হয়ে যায়, একদম সসের মতো হবে। এটা অনেক দিন ফ্রিজে রেখে দিলেও খাওয়া যাবে, পরোটা, লুচি, রুটি সব কিছু দিয়ে। আমি এটা মাঝে মাঝে করে রেখে দিই ফ্রিজে, তো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এখনই আমি এইগুলো দিয়ে দেব, কাজু বাদাম কিশমিশ, তার কারণ এগুলো সেদ্ধ হোক।
এটা মিক্সড করে নিচ্ছি।
দেখো বন্ধুরা অনেকটা ঘন হয়ে গেছে, আরও অনেকটাই জাল হবে, আরও 5-7 মিনিট জাল দিয়ে নেবো। চিনিটা যেন একদম জাল হয়ে যায়, তবে এই টক বলো চাটনি বলো এটা থাকবে। চিনি জাল না হলে জল কেটে যাবে। তো চলো আমি একদম কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। বাবা কি ফুটছে গো, দেখো এরকম হয়েছে দেখতে। হয়নি। এই যে বন্ধুরা দেখো আবার লুচি হবে, তার জন্যে এই যে ময়দা না আটা, আটার লুচি করব। একটু কালো জিরে নিয়েছি, নুন চিনি দেওয়া হয়েছে সামান্য একটু করে, আর ঘি দেওয়া হয়েছে। এবার এটা ময়াম দিয়ে আসছি, চলো দেখতে থাকো। দেখো আমার সোনাটা বন্ধুরা, ও আজকে ছাদে একা একা থাকছেও না, গরম লাগছে নাকি। দেখো এসে কীরকম শুয়ে পড়েছে মেঝেতে। দেখো আমার সোনা। ব্রেকফাস্ট করছি বন্ধুরা। দেখো মাংসের আলু ভাজা হচ্ছে বন্ধুরা। আর এইদিকে দেখো মশলা করা হয়ে গেছে, কত মশলা লেগে আছে উপরটাতে। আর লুচির জন্য এখানে তরকারি হয়েছে। মাটনের পেঁয়াজ ভাজা বসে গেছে, আলু ভাজা কমপ্লিট।
মাটন কষা চলছে। এদিকে দেখো মালাইকারি হয়ে গেছে, চিংড়ির মালাইকারি। আজ এত গরম পড়েছে বন্ধুরা, বাইরে বেরোয়া যাচ্ছে না। আমার জিঞ্জার সোনাটাও বাইরে যেতে পারছে না ছাদে, প্রচণ্ড গরম। আমি স্নান করে এলাম, অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে, রান্না হচ্ছে, রান্না করতে করতে সব কাজও কমপ্লিট করছি, করতে করতে এখন স্নান করে এলাম। বাড়িতে বেশ সকাল থেকে বেশ কাজকর্ম চলছে। তো চলো রান্নাঘরে দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করি। মাটন হচ্ছে রান্না, চলো চলো। ভীষণ গরম। আর দেখো বন্ধুরা, মাটন কষা চলছে, সার করছে মাটন। দাও জল দাও। অনেকক্ষণ থেকে কষা হচ্ছিল, আরও হবে। মাটনের ঝোল পড়ে গেছে বন্ধুরা, দেখো গোটা গোটা রসুন দিয়েছি একদম 10-12টা, আলু রসুন মাটন। ঝোল হবে না, গামাকা তরকারি হবে আর কি, এরকম ঝোল করব না। মুগ ডাল রয়েছে, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ হচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে। তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি কি কি রান্না হয়েছে বা চলছে রান্না। তো ঝোলটা এখন ফুটুকে, এখানে ঢাকে দেওয়ার তো ব্যবস্থা নেই, অনেক বড় কড়াই। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন এই দেখো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ হবে। তো চলো দেখতে থাকো। নামার আগে গরম মশলা গুঁড়ো দিতে হবে। এখন এরকমভাবে 10-12 মিনিট ফুটিয়ে নেব, সব কিছু সুসিদ্ধ হয়ে যাক। চলো। আজকে জিঞ্জার সোনাটা একদম ভদ্র হয়ে গেছে বন্ধুরা, এসে ঘরের মধ্যে একদম শুয়ে পড়েছে। গিয়ে দেখছি ফ্যানটা বন্ধ ছিল, ফ্যান ছেড়ে দিলাম, লাইট দিলে তো ঘুমোবে না। তারপরে লাইট টাইট একদম চারদিকে সব কিছু যা ফাঁকা ছিল, লাইট ঢুকছিল ঘরে, সব বন্ধ করে দিয়ে আসলাম। ঘুমাচ্ছে দারুণ। আর এত গরম ছেড়েছে না, প্রচণ্ড গরম বন্ধুরা, বাইরে যাওয়া যাচ্ছে না, ভীষণ গরম, ঘরেই থাকা যাচ্ছে না। এই দেখো এখনই এসি দিতে হচ্ছে, এসি চলছে আবার ফ্যান চলছে, এদিকে রান্নাবাড়ি হচ্ছে।
তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো কি কি রান্না হয়েছে, দেখতে থাকো। রান্নাঘরে যাচ্ছি, কাজ করছি, একটু করে রান্না করছি, আবার এসে ফ্যানের নিচে বসছি। আর স্যারও আছে, স্যারও রান্না করছে, মাংস রান্না করছে, মাটনটা স্যারই করছে। আমি মাঝে মধ্যে গিয়ে একটু ঘেটে দিচ্ছি। অনেকগুলো মাংস না, অতগুলো মাংস নাড়া যায় না। চলো দেখতে থাকো। আর গরম, শাড়ি টাড়ি পরতে পারবো না আজকে, গরমে নাইটি পরে নিয়েছি। চলো এই দেখো বন্ধুরা, এই চাদরটা আজ পেতে দিয়েছি। এরকম লাগছে খাটটা, কীরকম হয়েছে চাদরটা বলবে। সুন্দর হয়েছে না চাদরটা? আমার তো বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। আর এই চাদরের সঙ্গে এই কুশানগুলো পেয়েছিলাম, এইগুলো তিনটে করে থাকে। আর বড় বালিশের এগুলো কভার। সকালবেলা একবার মোছা হয়ে গেছে, আবার একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে মেঝেটা একটু মুছে দেওয়া হচ্ছে, তাহলে ঘরটাও সুগন্ধি হবে। গন্ধ ফেনল দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, একদম ঝকঝকে তকতকে সুন্দর হয়েছে কিন্তু। চলো সব কাজ একদম প্রায় কমপ্লিট, শুধু ভাত হওয়াটা বাকি রয়েছে। তো ভাতটা তো আগে করলে ভালো লাগবে না খেতে, একদম খাওয়ার আধা ঘন্টা আগে ভাতটা গরম গরম করে নেব। আর একদম সব কিছু কমপ্লিট, একদম বিছানা টিছানা সুন্দরভাবে সব গুছে গেছে নিয়েছি। তো চলো এরপরে দেখাবো তোমাদের আবার কি করছি। চলো গেস্ট এলে আবার লুচি ভাজতে হবে, তখন শেয়ার করবো একটু। আটা মেখে টেকে রেখে দিয়েছি, লুচির সঙ্গে একটা আলু চচ্চড়ি হয়ে গেছে। চলো লুচির সঙ্গে থাকবে আলু চচ্চড়ি আর একটা করে সাদা মিষ্টি। চলো এরপরে আবার শেয়ার করছি। চিংড়ি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এরপরে চিংড়ির কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এটাতে পাঁপড় ভেজে রেখেছি বন্ধুরা। কি রান্না হয়েছে তোমাদের দেখে দিচ্ছি, দেখো। এখানে হয়েছে চিংড়ি, এখানে হয়েছে মুগ ডাল, এখানে হয়েছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ, এখানে হয়েছে আনারসের চাটনি, এটা মাটন, দেখতে এরকম হয়েছে। আর এইখানে ভাত গরম গরম ধোঁয়া উঠছে, তার সঙ্গে স্যালাড হবে, মিষ্টি রয়েছে, আইসক্রিম রয়েছে। তো চলো সব তোমাদের দেখে দিলাম। এরপরে আর দেখাতে পারবো কি না, যদি পারিস তাহলে শেয়ার করে দেব। গেস্ট চলে এসেছে, তো চলো।
লাঞ্চ হয়ে গেছে, আইসক্রিম খাওয়া চলছে বন্ধুরা। আর আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের আড্ডা একদম জমে উঠেছে খাওয়ার পরে, সব শেয়ার করতে পারিনি। আজকের মতো তোমাদের সঙ্গে টাটা।